এই যে আপনারা যারা কন বিদেশ জাতি বস্তা বস্তা টাকা লাগে, এই জন্য আপনারা বিদেশ যেতে পারেন না। কি ডাক হয়েছে বিদেশ জাতি বস্তা বস্তা টাকা লাগে? এই যে আমরা দেখতেছেন না, আমার কিন্তু খুলনা মফস্বল এলাকার মেয়ে আমি। খুলনার ওই এলাকায় জোটতে বড় হওয়া, ঢাকা শহরে টিকার মতো মানুষ না। মানে অ্যাডমিশন টেস্টে কোচিং এর পরে গেলাম, বিশ পঁচিশ দিন থাইয়ে চলে আইছি, মানে সেনে টিকতে পারিনি। তো ঢাকা শহরে যে মেয়ে চেনেন না, সে মেয়ে কিন্তু এই মফস্বল এলাকাতে চলে আইছে জার্মানি। আমার বাপ স্কুল মাস্টার, বুঝছেন, হাই স্কুলের মাস্টার। বাপ মা দুজনেই হাই স্কুলের মাস্টার। তাদের কনে ভাবে টাকা কন বস্তা বস্তা টাকা ছাড়া বিদেশে আসা যায় না যারা কন, তারা বা এইসব গাল গল্প কনে পান। ওই গ্রামে থাকলেও যে রেজাল্ট, ওই শহরে থাকলেও যে রেজাল্ট, ওই গ্রামে থাই আপনি যে রেজাল্ট করেছেন তাই দিয়েই কিন্তু একবারে ইউরোপ আমেরিকায় চলে আসা যায়। তো যারা মনে করতেছেন বস্তা বস্তা টাকা নেই বা রেজাল্টে কথা কয়, আপনাকে এত কিছু চিন্তা করার কিছু নেই, খালি ওই রেজাল্ট খান ঠিকঠাক করেন, পরে যাকে এরকম ঠিকঠাক মতো রেজাল্ট আছে, মানে বস্তা বস্তা টাকা নিয়ে যাকে এত চিন্তা, তাকে জন্য একটা সলিউশন দিচ্ছি। আপনাকে বস্তা ভরে টাকা কিছু লাগবে না, খালি কয়েকখান ভালো রেজাল্ট এনে দেন আমারে, তারপরে ব্যবস্থা আমি করতেছি।